আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি একটা অ্যানাউন্স নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমাদের এলাকায় আসলে পাঠকের সংখ্যা খুবই কম, মানে ছেলেপেলে বই পড়তে জানে না, মানে বই পড়ে না তেমন। তো সেক্ষেত্রে আমি আমাদের স্কুল থেকে আসলে একটা পাঠকচক্র তৈরির একটা ইয়ে করেছি, উদ্যোগ নিয়েছি এবং সেই পাঠকচক্রের মাধ্যমে আমি ছেলেপেলেদের, আমার বন্ধু এবং বড় ভাইদের বই দিব এবং তারা সেগুলো পড়বে এবং এর মাধ্যমে কিন্তু পাঠক তৈরি হতে পারে। তো কিছুদিন আগে কিন্তু আমি অনেককে বই দিয়েছিলাম, তো তারা বইগুলো পড়ে ফেরত দিয়েছে। তো এখন আমি বেশ কিছু ইন্টারেস্টিং বই, আরো দশ বারোটা বই আজকে আমি স্কুলে আমার বন্ধু এবং বড় ভাইদের দেব। তো আমি দেখতে পাচ্ছেন এখানে মোট নয়টি বই রয়েছে এবং এগুলো কিন্তু আজকে আমি স্কুলে সবাইকে দেব। তো এর ভিতরে দেখতে পাচ্ছেন অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং বই, মশলার যুদ্ধ, জকের ধন, দরিয়া ইনুর, আসমান, দারবিশ, রেড পয়জন, পিটার প্যান, সুন্দরবনের সাত বছর, শেষ বিকেলের মেয়ে। এগুলো কিন্তু সকল মানে বইগুলো অনেক ইন্টারেস্টিং। তো এখন আমি আমার বন্ধুদের আগে বই দেওয়া শুরু করি। তো চলুন বই দেওয়া শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথম যে পাঠক বই নিতে আগ্রহী সে হচ্ছে আমার বন্ধু রাহি, এবং সে কিন্তু পিটার প্যান, জে এম ব্যারির লেখা এবং লুৎফুল কায়সারের অনুবাদ করা এই বইটি নিতে আগ্রহী হয়েছে এবং তাকে কিন্তু আমি এখন এই বইটি দিচ্ছি। আহ বইটা মানে আমি কিন্তু একবারে দিয়ে দিচ্ছি না, এগুলো ধার হিসাবে আমি দিচ্ছি যাতে তারা পড়ে আবার আমাকে ফেরত দিতে পারে। তো এই বইটা আমার কাছে অনেক ইন্টারেস্টিং লেগেছে, বইটার রিভিউ আমি দিয়েছি এবং এই বইটা আমার মনে হয়েছে যে এটা পড়লে একজন পাঠক বইয়ের প্রতি আগ্রহ হতে পারে, তো সেই কারণে কিন্তু আমি তাকে দিয়েছি। তো এই বইটা তুমি কেন চুজ করলে আমাকে একটু বলো।
এই বইটা আমি চুজ করলাম কারণ এই বইটা তুই আমার আগে অনেক পড়ছিস, পড়ার পর তুই বলছিস যে এই বইটা অনেক ভালো। তো আমি যেহেতু একটি নতুন পাঠক, সেজন্য আমি চা- ভাবলাম এই বইটা আমার পড়া উচিত, তাই আমি এই বইটা পড়বো।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, রাহিকে এই বইটি আমি দিয়ে দিচ্ছি। না রাহি। দ্বিতীয় যে বইটি, দ্বিতীয় আদিত্য ভাই, সে যে বইগুলো নিতে আগ্রহী সেটা হচ্ছে রেড পয়জন এবং জকের ধন। তো আপনারা জানেন জকের ধন হচ্ছে হেমেন্দ্র কুমার রায়ের এবং রেড পয়জন শরীফুল হাসানের। শরীফুল হাসান কিন্তু আমার একজন প্রিয় ফেভারিট লেখক। তো আদিত্য ভাই সে এই বইগুলো নিতে আগ্রহী হয়েছে এবং আদিত্য ভাইকে সম্ভব আমি আমার পাঠক চক্রের একজন সদস্য করতে ইচ্ছুক। তো আদিত্য ভাই, এই দুইটি বই তুমি কি কারণে মানে চুজ করলে অতগুলো বইয়ের ভিতরে?
আসলে ভাই এটা হচ্ছে আহ, মানে পড়াশোনার পাশাপাশি আমাদের একটা নিজস্ব হবি থাকা ভালো। আমার একটা হবি আছে, সেটা হচ্ছে বই পড়া। আমার বাড়িতে অনেক বই আছে, আমি বইগুলো পড়ি। সেগুলো হচ্ছে ওই ওই বইগুলোর মধ্যে আমার কিছু বই পড়া আছে এবং এই বইগুলো পড়ানোর জন্য আমি এই বইগুলো এই বইগুলো আমি নিয়েছি, পছন্দ করেছি।
তো আদিত্য ভাই কিন্তু বললো যে সে কি কারণে। তো এখন আমি আদিত্য ভাইকে বইগুলো দিলাম। তো চলুন দেখা যাক এর পরবর্তী কে বই নাই। তো বন্ধুরা, এরপরে যে বইটি নিতে আগ্রহী সেটা হচ্ছে আমার আরেকটা বন্ধু, সে হচ্ছে তার নাম জামি। তো দেখতে পাচ্ছেন সে কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সুন্দরবনের সাত বছর বইটি নিতে আগ্রহী। সে কিন্তু আগে কোনোদিন মানে বই খুবই কমই পড়েছে, তো সেই কারণে কিন্তু আমি খুবই বেসিক একটা বই আমি তাকে সাজেস্ট করেছি এবং এই বইটা কিন্তু কি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একজন একটি কিশোর সাহিত্যের বই, তো সেই কারণে কিন্তু আমি তাকে দিয়েছি এবং সে কিন্তু এতগুলো বইয়ের ভিতরে আমি তাকে সাজেস্ট করে দিলাম যে কোনটা নিতে হবে। তো ভাই এই বইটা মানে তুমি কি এর আগে কোনো বই টই পড়েছো?
হ্যাঁ, আমি আমার বন্ধু রাহিক থেকে কিছু বই পড়েছি।
বন্ধুরা, সে কিন্তু কথা বলতে পারলো না, মানে সে একটু নার্ভাস ফিল করছে সম্ভবত। তো এই বইটা তাকে আমি দিলাম এবং সম্ভবত সে বইটা খুবই এনজয় করবে। তো চলুন নেক্সট বই কে নেয় দেখা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের শিফাত ভাই কিন্তু একটি বই নিতে আগ্রহী হয়েছে এবং তাকে কিন্তু আমি নিজের সাজেশনে দারবিশ বইটা দিয়েছি। এটা হচ্ছে লতিফুল ইসলাম শিবলির বই, আমার খুবই ফেভারিট একজন লেখকের ফেভারিট একটা বই। তো তোমার মানে এই বইটা নিয়ে কি মতামত কিংবা তোমার বই পড়ার প্রতি আগ্রহ কেমন?
সচরাচর আমার বই পড়ার প্রতি ভালোই আগ্রহ আছে, বাট লতিফুল ইসলাম শিবলির কোনো বই আমার এখনো পড়া হয়নি। তুমি যেহেতু সাজেস্ট করলে, সেহেতু এই বইটা আমি পড়ে তোমাকে অবশ্যই রিভিউ দেবো।
তো হ্যাঁ, শিফাত ভাই কিন্তু এই বইটি পড়বে বললো, তো দেখা যাক পরে কে বই নেয়। তো বন্ধুরা আরেকটি ভাই কিন্তু বই নিতে আগ্রহী হচ্ছে, সে হচ্ছে আনাম ভাই। সে মোহাম্মদ নাজিমুদ্দিনের দরিয়াই নূর বইটি নিতে আগ্রহী। তো এখন আমি কিন্তু তাকে সাজেস্ট করেছি বইটি, মানে আনাম ভাই একজন নতুন পাঠক তৈরি করতে চাচ্ছি, তার বইটাই সম্ভবত একটু কমই পড়া হয়েছে, তো সেই কারণে কিন্তু আমি তাকে সাজেস্ট করলাম। তো চলুন এখন আর তিনটি বই বাকি রয়েছে, দেখা যাক কে কে নেয়। তো বন্ধুরা এখানে কিন্তু আমাদের সবচেয়ে ভালো পাঠক স্কুলের মধ্যে সে হচ্ছে রাফসান। এর আগে আমার থেকে অনেক বই নিয়ে পড়েছে, তো তা সে কিন্তু মশলার যুদ্ধ এই বইটি নিতে আগ্রহী, কারণ তার ইতিহাস যুদ্ধ এগুলো অনেক আসলে পছন্দ। তো আমি তাকে এই বইটি দিলাম এবং তার মানে ইতিহাস সম্পর্কে আগ্রহ কিংবা এই বইটি মানে কেন নিতে ইচ্ছা করলো।
আমি আমার পাঠ্য বইয়েও বিভিন্ন ইতিহাস বা সামাজিক বিজ্ঞান এসব বিষয়ে বই পড়ি। তা আমার ইতিহাস সম্পর্কিত বই পড়তে খুবই ভালো লাগে, সেজন্য আমি এই মশলা যুদ্ধ বইটি সিলেক্ট করেছি।
তো বন্ধুরা সে কিন্তু বইটি নিল, এবার দেখা যাক বাকি দুইটি বই কে কে নেয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সর্ব একটা বই মানে দুইটা বই বাকি ছিল, একটা এক বড় আপু নিয়েছে, সে ভিডিও করতে রাজি হয়নি, তাকে আমি দিয়েছি। এবং আরেকটা কিন্তু আমাদের ম্যামকে আমি একটা বই আমি দিচ্ছি পড়ার জন্য। তো ম্যাম আমি আপনাকে আমি আসমান বইটা দিলাম, তো আপনার কি মানে বই পড়তে কেমন লাগে অথবা আপনার মতামতটা একটু বলবেন।
ধন্যবাদ Abtahi. বই পড়তে আমার খুব ভালো লাগে, আশা করি বইটা অনেক ভালো হবে। Thank you.
তো ম্যামকে কিন্তু আমি বইটা দিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে পেজটি ফলো দিয়ে দিবেন। Thanks for watching.
এই।